সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা ও আমার সাবস্ক্রাইব বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই নতুন বছরে ভিয়েতনামি শোল মাছের ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আলোচনা করব ভিয়েতনামি শোল মাছ চাষ সম্পর্কে। ভিয়েতনামি শোল মাছের পোনা আপনি চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। এই মাছগুলো যে কোনো পুকুরেই চাষ করতে পারবেন। আপনারা অনেকে জানেন শোল মাছের পোনা দুই প্রকারের হয়ে থাকে, একটি দেশি একটি ভিয়েতনামি। ভিয়েতনামি শোল মাছের পোনা দেশি শোল মাছের তুলনায় অনেকটা বড় হয়ে থাকে, যে কারণে ভিয়েতনামি শোল মাছের চাহিদা বেশি, দামও বেশি। শোল মাছের পোনা অন্য অন্য মাছের তুলনায় দেখতে অনেকটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু। এই দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যার কারণে একটা মাছেরও ক্ষয়ক্ষতি হয় না। আপনারা যদি শোল মাছের পোনা চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেশি এবং ভিয়েতনামি শোল মাছের পোনাও সংগ্রহ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা সরাসরি যে কোনো মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছের পোনাও সংগ্রহ করতে পারেন। শোল মাছের পোনা চাষ করার সময় পুকুরে চতুর্কানি দিয়ে নেট জাল দিয়ে ডেকে নেবেন, নয়তো বর্ষাকালে শোল মাছের পোনা লাফিয়ে লাফিয়ে এক পুকুর থেকে আর এক পুকুরে চলে যাবে। এই যে দেখুন, একটা সময় শোল মাছের পোনা খাল বিলে দেখা গেল, এখন বর্তমানে আধুনিক পদ্ধতিতে শোল মাছের পোনা উৎপাদন করা হয়। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।